রোকেয়ার ক্ষেত্রে সবথেকে বেশি যে পেশেন্টগুলো আমাদের কাছে আসার চেষ্টা করে তারা হলো বিয়ে হচ্ছে না, ছেলেরও বিয়ে হচ্ছে না, মেয়েরও বিয়ে হচ্ছে না। প্রায় শতকরা নব্বই পার্সেন্ট কেস আমাদের কাছে এই কেসটাতে আসে যে বিয়ে ভাঙার জাদু করা আছে। বিয়ে ভাঙার জাদু দুইভাবে করা হয়ে থাকতে পারে। এক নাম্বার, কখনো কখনো কোনো আশিক জিন তাকে ভালোবেসে পছন্দ করে তার মধ্যে ঢুকে যায় এবং সেই বিয়ে ভাঙার জাদু করে রাখে যেন অন্যান্য ব্যক্তিরা তার বিয়ে দিতে না পারে। আবার কখনো কখনো শত্রুতার হাসাত, অর্থাৎ মানুষের আয় উন্নতি পছন্দ করে না, নিকটাত্মীয় পছন্দ করে না যে তার ক্ষতি করতে হবে, তখন তারা কি করে, তখন বিয়ে ভাঙার জাদু কবিরাজের মাধ্যমে করে করে থাকে। আর বিয়ে ভাঙার জাদুর কিছু কমন সিমটম আছে, যে সিমটমগুলোকে কখনো, যেই চিহ্নগুলো থাকলে পরে কখনো আপনারা এড়িয়ে যাবেন না, কারণ এগুলো কারণে হচ্ছে না। এক নাম্বার হলো অনেক চেষ্টা করেও ছেলে বা মেয়েকে বিয়েতে রাজি করানো যাচ্ছে না, এটা বিয়ে ভাঙার জাদুর একটা কমন আলামত। দুই নাম্বার হলো বিনা কারণেই দেখবেন তার কান্না আসে, বিনা কারণে কান্না আসে, কোনো কারণ ছাড়াই কান্না আসে, এটা বিয়ে ভাঙার জাদুর আলামত। তিন নম্বর হলো আসরের নামাজের পরে বিশেষ করে অস্থির মাথা ব্যথা করে নির্দিষ্ট সময়ে, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এরকম শুধু বাড়তেই থাকে মাথা ব্যথা। আর বিয়ে ভাঙার সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো মেরুদণ্ডর যে নিচ জায়গাটা রয়েছে, মাথার পিঠের পিছনে মেরুদণ্ড, মেরুদণ্ডের নিচে প্রচুর ব্যথা করবে, ব্যাক পেইন হবে। বিয়ে ভাঙার জাদুর আরও কিছু কমন আলামত হলো সাদা স্রাব যাবে। বিয়ে ভাঙার জাদুর আরও কিছু আলামত হলো তার অনিয়মিত ঋতুস্রাব হবে। বিয়ে ভাঙার জাদুর আরও কিছু আলামত হলো যে অনেক দূর বিয়ে সামনে চলে গেছে, কিন্তু চূড়ান্ত মুহূর্তে সে পাত্রকে আর ভালো লাগবে না, কখনো পাত্রপক্ষের পাত্রীপক্ষকে ভালো লাগবে না, পাত্রীপক্ষের পাত্রপক্ষকে ভালো লাগবে না। বিয়ে ভাঙার জাদুর ক্ষেত্রে যাদের বিয়ে হচ্ছে না তাদের করণীয় কিছু বিষয় রইল, অতি সত্বর ভালো একজন রাকির কাছে বিয়ে ভাঙার জাদু আছে কিনা এটা পরীক্ষা করিয়ে তাদের কাছে রোকেয়া করবেন। আর দ্বিতীয় হলো, যদি আপনি বুঝতে শুরু করেন এই ভিডিও শুনে যে বিয়ে ভাঙার জাদু আমার থাকতে পারে, সেক্ষেত্রে আপনার করণীয় হলো পুরো বাড়িতে সার্চ করবেন। সাধারণত বিয়ে ভাঙার জাদুর ব্যক্তির বালিশ এবং কুল বালিশ, তোষক বাড়িতে আর সেহের অদা আহফিল বুয়ুত, বাড়ির মধ্যে পুঁতে রাখা জাদু রাখার সম্ভাবনা খুব বেশি। আর বিয়ে ভাঙা জাদুর ক্ষেত্রে আমরা পূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে ছিটানো জাদু, ছিটানো জাদু একটা কমন আলামত। কাজেই আপনারা কোনো কাজকে হালকা মনে করবেন না, কেননা মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ পাঠ হলো বিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর নিকাহু মিন সুন্নতি, বিয়ে হলো আমার সুন্নত। ফামান রগিবা আন সুন্নতি, যে ব্যক্তি এই সুন্নত থেকে পিছিয়ে পড়ে বা এই সুন্নতকে অবমাননা করে বা সুন্নতকে তুচ্ছতাচ্ছিল্য করে, পছন্দ করে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত বলে পরিগণিত হবে না। মুসনাদ আবু ইয়ালা হাদিস নাম্বার তেইশশো চৌচল্লিশ নাম্বার দ্বিতীয় খণ্ডে এই হাদিস উল্লেখ রয়েছে। আর নিকাহ নিসফুদ্দিন, ইমাম গাজালি রহিমাহুল্লাহ কিতাবুল ইহইয়ার মধ্যে এই হাদিস এনেছেন, বিয়ে হলো ইমানের অর্ধেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিঃসন্দেহে ওয়া খালাকা বাসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এক জোড়া মানুষ থেকে অসংখ্য মানুষ সৃষ্টি হয়েছে, আর এটার মাধ্যম হলো বিয়ে। সুতরাং বিয়ে একটি গুরুত্বপূর্ণ জিনিস। যাদের বিয়ে হচ্ছে না তারা জানে কত কষ্ট। অনেক মেয়েরা সৌন্দর্য অনেক আছে, কেরিয়ার অনেক আছে, প্রচুর ভালো অবস্থানে আছে, কিন্তু তার বিয়ে হচ্ছে না। যৌবনের মধ্য গগন এসে চলে এসেছে, উনচল্লিশ চল্লিশ বছর, কিন্তু বিয়ে হচ্ছে না। কারণ শুধুমাত্র ডাক্তারি ওষুধ খাচ্ছে, মানসিক ডাক্তারের নিকটে যাচ্ছে, আর বিভিন্ন রকমের থেরাপিস্টদের কাছে নিচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রুগীদের, কিন্তু কোনো রোগী শনাক্ত করতে পারছেন না। আমি আল্লাহর ওয়াস্তে বলবো, যদি কোনো রোগ না খুঁজে পাওয়া যায়, ডাক্তারের কাছে গিয়ে যদি কোনো সলিউশন না হয়, অন্তত কিছু সময়ের জন্য হলেও এই প্যারানর্মাল সমস্যার জন্য রুকিয়া আশারিয়া করুন। আর সাবধানতা অবলম্বনের জন্য বলবো, কবিরাজের কাছে কখনো হাত বাড়াবেন না, পা বাড়াবেন না, ভণ্ডতান্ত্রিক ওজার কাছে হাত বাড়াবেন না, পা বাড়াবেন না। যাদের আকীদা মানহাজে পথভ্রষ্ট, হানাফি হোক তাতে আমার আপত্তি নেই, কিন্তু যদি কোনো মাজারি হয়, যদি কোনো শিরক বেদাতকারী হয়, তাবিজ দানকারী হয়, এদের কাছে কখনো পা বাড়াবেন না। এরা সাইনবোর্ড লাগিয়ে ইসলামের ইসলাম ধ্বংসের ষড়যন্ত্রে নিমজ্জিত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম তাওহীদবাদী আলেমদের শরণাপন্ন হওয়ার তৌফিক দান করুন। ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় শিরিক হলো সবথেকে বড় অমার্জনীয় অপরাধ। আসেন শিরিক কুফরি মুক্ত, বিদআত মুক্ত জীবন গড়ি, তাওহীদযুক্ত জীবন গড়ি, সকল বিধান বাতিল করি, ওহির বিধান কায়েম করি। এই কথা রেখেই আপনাদের সবার প্রতি ভিডিওটি করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিনই ভাই বোন যাদের বিয়ে হয় না প্রত্যেকের জন্য আল্লাহ সহসা বিয়ে দেন, যাদের জাদুর সমস্যা রয়েছে জাদুগুলোকে আল্লাহ তাআলা সরিয়ে নেন। আল্লাহ তাআলা আমাদের উত্তম ফায়সালাকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।